ডেটিং অ্যাপে ফাঁদ। বর্তমানে অনেকেই আছেন যারা পার্টনার খোঁজার জন্য বিভিন্ন ডেটিং অ্যাপ ব্যবহার করে থাকেন। অবশ্য এর মধ্যে অনেকেই আছেন যারা নিজেদের পার্টনার খুঁজে পান, তবে বর্তমানে বেশিরভাগই চক্রান্তকারীদের ফাঁদে পড়ছে বিভিন্ন ইউজাররা। ফেক ছবি, বায়োডাটা দিয়ে fake account বানিয়ে বিভিন্ন ইউজারদের সঙ্গে চলছে প্রতারণার ঘটনা, ফাঁদে ফেলছেন সেই ইউজারদের। এবং এরকম ঘটনা বর্তমানে গোটা ভারতবর্ষে দ্রুত গতিতে বাড়ছে। এমন একটি ঘটনা ঘটেছে দিল্লিতে। ডেটিং অ্যাপে পরিচিত এক নারীর সঙ্গে দেখা করতে গিয়ে খাবারের বিল এসেছে এক লক্ষ কুড়ি হাজার টাকা এবং এক সিভিল সার্ভিস পরীক্ষার্থী এক তরুণীর সঙ্গে দেখা হয় ডেটিং অ্যাপে। এরপর তাদের দেখা করার প্ল্যান হয় একটি ক্যাফেতে। সেই ক্যাফেতে সেই তরুণী খাবার অর্ডার করে। তারপর খাবার শেষে সেই তরুণী তাড়াহুড়ো করে সে ক্যাফে থেকে পালিয়ে যায়। তারপর সেই তরুণের কাছে যে খাবারের বিল আসে তা দেখে সেই তরুণের একেবারে মাথায় হাত দেওয়ার অবস্থা। এক লক্ষ কুড়ি হাজার টাকা বিল আসে সেই খাবারের। আরেকটি যে ঘটনার কথা জানাবো সেটি আর কোথাও নয়, আমাদের বাংলাতেই হয়েছে। পশ্চিমবঙ্গের পাটুলিতে এক যুবকের সঙ্গে ডেটিং অ্যাপে আলাপ হয় এক তরুণীর। এরপর বেশ কিছুদিন তাদের মধ্যে আলাপচারিতা হয় এবং প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। তারপর সেই তরুণী সেই যুবককে একটি ফ্ল্যাটে ডাকে এবং ফ্ল্যাটে ডেকে সেই যুবকের সঙ্গে তরুণী বেশ কয়েক কিছুক্ষণ কথাও বলে। তারপর তরুণীর সঙ্গে যুক্ত বেশ কয়েকজন সেই যুবককে মারধর করতে শুরু করে। তারপর বিভিন্ন ফটো তোলা হয়। এরপর সেই যুবককে আটকেও রাখা হয় ওই ফ্ল্যাটে। এরপর ওই যুবকের বাড়িতে যুবককে ছাড়ানোর জন্য এক লক্ষ টাকার মুক্তিপণ চায় সেই তরুণী এবং তার সঙ্গে যুক্ত সঙ্গীরা। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে মাত্র দুটি ঘটনা তুলে ধরলাম। না জানি এরকম কত ঘটনা প্রতিদিন ঘটে চলেছে এবং কত যুবক যুবতী এইরকম ঘটনাতে পা দিচ্ছে, এরকম প্রতারণা চক্রে পা দিচ্ছে। এবং শুধুমাত্র এরকম ঘটনা ছেলেদের সঙ্গে নয়, মেয়েদের সঙ্গেও হচ্ছে। ফেক ছবি, fake biodata, fake account বানিয়ে না জানি কত যুবক যুবতীর সঙ্গে এরকম প্রতারণার খেলা হচ্ছে এবং সব হয়তো আমরা জানতেও পারছি না এবং সব হয়তো প্রকাশ্যেও আসছে না। বর্তমান জেনারেশনকে প্রতারণা চক্রে ফাঁসানোর সব থেকে সহজ পদ্ধতি হচ্ছে প্রেম চক্রে ফাঁসানো। এবং শুধু ডেটিং অ্যাপ নয়, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও বিভিন্ন তরুণ তরুণীকে এরকম প্রতারণা চক্রে ফাঁসানো হচ্ছে এবং বিভিন্ন তরুণ তরুণী এই প্রতারণা চক্রে পাও দিচ্ছে এবং প্রতিদিনই এরকম ঘটনা দ্রুত গতিতে বাড়ছে। এজন্য যা করছেন ভেবে করছেন তো, নিজেকে একবার প্রশ্ন করুন এবং সতর্ক থাকুন। নমস্কার, আমি সুমিতা, আপনারা দেখছিলেন সুমিতাস অ্যাসাইনমেন্ট। আবার দেখা করছি অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো নিউজের সঙ্গে, অন্য কোনো অভাবনীয় ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকুন, ভালো রাখুন এবং সুস্থ থাকুন। জয় হিন্দ।